আমি আমার ফুসফুস, আমার কিডনি, যা কিছু অঙ্গের আছে, আমি ডাক্তার সাথে যোগাযোগ করতে চাইছিলাম, বলতে চাইছিলাম আমার দেহ দেওয়া যদি তাকে রক্ষা করা যায় সেই জন্য আসছিলাম, কিন্তু আমার ভাগ্য কুলায় না তাদের সাথে সাক্ষাৎ করার মতো, কারণ তাদের চোখে নজরে পড়ি না। আমার নেত্রী তার মৃত্যু নাই। আপনি বললেন কেন কেমনি মৃত্যু নাই? অলি আজগাররা কখনো মৃত্যু হয় না, চোখের আড়ালে চলে যেতে পারে। আমার কাছে সে আমার আমরা বাংলার, আমি মনে করি বাংলার জনগণের কাছে সে জীবিত, এখনো জীবিত আছে, ভবিষ্যতে জীবিত থাকবে ইনশাআল্লাহ। আমি আমার মাকে দেখতে পারলেই আমি অনেক মনে করি ধন্য। কারণ 1996 সালে তার সাথে সাক্ষাৎ হয়েছিল, দেখা হয়েছিল, আমার মাথায় শুয়ে বলছিল, একটুকু আমি জানি। আমার বাবার সাথে গেছিলাম মিটিংয়ে, তখন আমার বলছিল। আর ভালোবাসা সৃষ্টি হয়েছে, ত্যাগ স্বীকার সৃষ্টি হয়েছে জেলখানার থেকে যখন এই সেনানিবাহিনী বাসার থেকে যখন বার করেছে, তখন থেকে আমার প্রতিজ্ঞা তাদের কিছু করে দিতে পারি, করলে তার জন্য কিছু করে। কিন্তু আমার ভালো, আমার স্কুলে তো তার কাছে কিছু না, সারা বাংলাদেশে তার, ঠিক না? কিন্তু আমার যেগুলা দিব, জায়গা দিব, উমরা করছে, এগুলো তো কিছু না, কিছু কিছু না। কিন্তু এরা আমার নগণ্য, আমি একজন সাধারণ মানুষ, সেই হিসাবে আর কি এটা দিচ্ছি। কারণ আমি নেতাও না, আমি কি না, আমি আসছি কিশোরগঞ্জ, কয়টা দিতা না।
আপনি কোথা থেকে আসছেন? মানে এখন আপনার চাওয়াটা কি আসলে, শেষ চাওয়াটা কি?
আমার চাওয়া আমি আল্লাহ তাকে সুস্থ করুক। আমার শেষ চাওয়া এটা, আমার দেহ দিয়ে তাকে সুস্থ করতে চাই। দুধ দেহ লাগে, দেহতে রাজি, আমি অল বডি দিতে রাজি আছি।
একটু দোয়া করবেন কিনা?
হ্যাঁ অবশ্যই, তো সারাক্ষণ সারা রাত আমি সজাগই থাকি, কেন রাত্রে আবাদত কবুল করে, সেই জন্য আমি সজাগ, ঘুমাই না। ফজর নামার সময় একটু 10 আধা ঘন্টা ঘুমাই, তখন আমি সারাক্ষণে আপনাদের হয়তো প্রকাশ্যে গোপনে জিকির, আমার তো কোনো কাজ নেই না, কাজ আছে জিকির, জিকিরের মধ্যে, সেই জন্য জিকির করেন আপনারা সকলে, জিকির করেন, দেশমাতার জন্য জিকির করেন, জিকিরের আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহর আমানটা ডাক না কবুল করে আপনাদের কেউ না কেউ একজনের নেককার বান্দার কাছে নেককার দোয়া কবুল করতে পারে। রাষ্ট্রের প্রধান, বাংলাদেশের প্রধান, আমার কাছে মনে হয় ওই দিন কে দিচ্ছিল, তখন তে সে আমার থেকে দুঃখী লাগছে, সেই দিন থেকে আমি পথ নেত করছি, ওই নেত অনুযায়ী আমি তার নামে যখন জেলখানা ছিল তার নামে আমি ইনশাল্লাহ একটা উমরা করছি, 400 জায়গা ক্রয় করছি, আল্লাহ দিলে এই ছোটো হালাল উপার্জন দিয়ে করছি। হয়তো তার কাছে আমার জায়গা 400 শতাংশ জায়গা তার কাছে কোনো কিছুই না। আমার নিয়ত, আমার দেওয়ার হয়েছে আমার বাসন, আমার আকাঙ্ক্ষা। মা গণতন্ত্রের মা দেশনেত্রী খালেদা জিয়াকে তুমি ক্ষমা করে দাও, সুস্থতা দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তার মতন দুঃখী, তার মতো অসহায় ইয়া আল্লাহ দুনিয়াতে কেউ নাই। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি তার আদর্শকে তুমি যে আদর্শ আমাদের শিখাতে গেছে আল্লাহ সেই আদর্শ শিখাবার তৌফিক তুমি দান করো। যে আমাদের আদর্শ শিক্ষা দিয়েছে সেই শিক্ষা দান করো। আল্লাহ তাকে সুস্থ দান করো। আল্লাহ তোমার গাফফার, তোমার সাত্তার, রহমান রাহিম উসিলা করে জীবনে গুনাহ মাফ করে দাও, তাকে সুস্থ করে দাও। আমিন আমিন। এ আল্লাহ তাকে সুস্থ করে দাও। আল্লাহ শেষ ফরিয়াদ আখিরের জমানা এ আল্লাহ পরে আসছে গো আল্লাহ। এ আল্লাহ কত অন্যায় অত্যাচার বিজয়ের সময় তাকে তুমি এরকম কষ্ট দিয়ে অসুস্থ মানে দিছ, আল্লাহ তাকে সুস্থ করে দাও। আল্লাহ সুস্থ করে দাও। বিজয় প্রান্তে আসে আল্লাহ, সামনে নির্বাচন, আল্লাহ নির্বাচনগুলো করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশে আছে, আল্লাহ তার সন্তান, তার মায়ের সন্তান মাকে কুলে পৌঁছিয়ে দাও। আল্লাহ তার সন্তানকে দেখার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তার এখানে পৌঁছার তৌফিক দান করে দাও। যত যাই ঝামেলা আছে দূর করে দাও। আল্লাহ যত যাই ঝামেলা আছে দূর করে দাও। আল্লাহ সরকারিভাবে তাকে বিদেশ থেকে আসার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যত আইন গাইন আছে, যা আছে, পয়সা আছে তাকে পৌঁছে দাও। আল্লাহ তার মার কাছে পৌঁছে দাও। আল্লাহ তার মার কাছে পৌঁছে দাও। বিদেশে নাতি আছে, আল্লাহ তার নাতির উসিলা করে তাদের এখানে পৌঁছে অসুস্থ সুস্থ দান করে দাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।